হাট মানে মেলা নাকি নর্মাল মার্কেট?
হাট।
কলকাতা নাকি মফস্বল?
মফস্বল।
গ্রাম নাকি শহর?
গ্রাম।
ব্যবসা নাকি চাকরি?
ব্যবসা।
যদি বলা হয় দমদম আর তার সাথে new town?
Dumdum.
Crowd place নাকি একটু নিরিবিলি গঙ্গার পাড়?
শিল্পীদের নিয়ে কাজ করি তো ক্রাউড প্লেসটাই দরকার, কারণ তাদের জিনিসটা বিক্রি করতে হবে।
হাতের কাজের জিনিস নাকি রেডিমেড তৈরি?
অবশ্যই হাতের কাজ।
নমস্কার বন্ধুরা, আমি এনাক্ষী ফ্রম রেডিও ভেনাম। আজকে আছি আমরা সাক্ষাতে আড্ডায়। আমার সাথে আমার বিশেষ অতিথি আজকে যিনি রয়েছেন তিনি হলেন আমাদের রাজর্ষিদা। রাজর্ষিদা আমাদের সাথে এই কারণে এসেছেন, তিনি আমাদের সবার প্রিয় শান্তিনিকেতন। শান্তিনিকেতনে আমাদের সবথেকে অ্যাট্রাকশন মানে আকর্ষণীয় বস্তু হচ্ছে সেটা হচ্ছে সোনাঝুরির হাট। আর সেই সোনাঝুরির একটা ফালি উনি তৈরি করেছেন আমাদের নিউ টাউনে। নিউ টাউনের মতো অনেকগুলো জেলার সাথে উনি কাজ করছেন, 19খানা জেলা নিয়ে উনি কাজ করছেন। আজকে জেনে নেব তার এই হাট বা মেলা তৈরির পেছনের কাহিনী আর একটু একটু আড্ডা। তো তোমার এই যে জার্নি, মানে সোনাঝুরি, সবাই বলে যে এক ফালি শান্তিনিকেতন নিউ টাউনে, তো তুমি কি কলকাতাকে শান্তিনিকেতন বানাতে চাইছো?
দেখুন, কলকাতা কলকাতার মতনই রয়েছে, শান্তিনিকেতন শান্তিনিকেতনের মতনই রয়েছে। আমার কাছে শান্তিনিকেতনের যে সোনাঝুড়ি হাট সেটা অবশ্যই অন্য আঙ্গিক, আর আমাদের নিউ টাউন সোনাঝুড়ি হাট একটা অন্য আঙ্গিক। নিউ টাউন যে সোনাঝুড়ি হাট যেটা চলছে, এই নিউ টাউন সোনাঝুড়ি হাটটা কিন্তু আমাদের কাছে শান্তিনিকেতনের যে সোনাঝুড়ি হাট এটার কোনো মানে রাখে না।
আচ্ছা।
শান্তিনিকেতনের সোনাঝুড়ি হাটটা হচ্ছে সোনাঝুড়ি একটা গাছের নাম, সেখান থেকে তৈরি। আর শান্তিনিকেতনের সোনাঝুড়ি হাটে আপনি ওখানকার তৈরি শিল্পীদের জিনিস বিক্রি হচ্ছে, যেগুলো খুব একটা সুন্দর দৃশ্য দেখা যায় যে গাছের তলায় জিনিস বিক্রি করছে। তা আমাদের শহরে তো গাছগাছালা অতটা নেই, তাই জন্যে আমাদের এই সোনাঝুড়ি হাটটা আমাদের কাছে হচ্ছে হস্তশিল্পীরা আমাদের কাছে সোনা, তাদেরকে আমরা একটা ঝুড়ির আকার দিয়েছি। মানে আমাদের নিউ টাউনে যে অ্যাক্সিস মলের উল্টো দিকে যে ব্রিজটা কমিউনিটির জন্য, ওটা আমাদের কাছে একটা ছোট্ট ঝুড়ি করে আমরা হাট বসাচ্ছি এবং এখানে মাটিতে বসছে এবং শুধু মাটিতে বসে শিল্পীরা বিক্রি করছে। এবং এখানে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যারা হস্তশিল্পী, তাঁতশিল্পী, যারা নিজেরা জিনিস তৈরি করে এবং যারা এই জিনিস বিক্রি করে তাদের সংসার চালাচ্ছে, আমাদের এখানে তারাই।
হুম হুম।
এবং যারা সরকারি মেলা করছে, যারা স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত রয়েছে, যাদের ধরুন এখানেতে জিনিস বিক্রি করে তাদের পরিবারের হয়তো ছেলে মেয়েদের পড়াশোনা চালাচ্ছে, কেউ হয়তো তার পরিবারের কারো ট্রিটমেন্টের ওষুধপত্র কিনছে এই হাটের থেকে। এবং এই হাটটা কিন্তু শুধু নিউ টাউনে হয় না, নিউ টাউনে আমাদের 2023 সালে শুরু হয়েছে 3রা জুন, আর আজকে আপনাদের হচ্ছে 14 জুন 2024।
এক বছর, প্রায় এক বছর এখানে প্রত্যেক শুক্র শনি রবিবার আমাদের হাটটা বসে।
প্রায় এক বছর। আচ্ছা।
কিন্তু এই হাটটা কোথা থেকে এলো, এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং জায়গা যে হঠাৎ করে সোনাঝুড়ি হাট, হঠাৎ করে বিভিন্ন জেলার।
একদম। হ্যাঁ, মানে সোনাঝুড়ি কেন নাম, এই কথাটা তুমি অলরেডি মানে অ্যান্সার করে দিয়েছো।
হ্যাঁ, হুম।
এরপরে জানতে চাইছি যে সোনাঝুড়ি নামটার পেছনে সাথে শান্তিনিকেতন আছে, এই যে এটা একটা কন্ট্রোভার্সি যে তাহলে কি শান্তিনিকেতন তৈরি করার চেষ্টা করছে এটার?
আমার যে হস্তশিল্পীরা, মানে বাংলার যারা হস্তশিল্পী, এটা আপনারা সবাই জানেন যে বাংলার হস্তশিল্পীরা যে জিনিসগুলো তৈরি করে সেটা কিন্তু আমি, আপনি কিংবা আমাদের পাড়ার কোনো লোক তৈরি করতে পারবে না।
হুম হুম।
এটা একটা আলাদা স্কিল, আলাদা একটা বিষয়, তাদের চিন্তাভাবনা।
একদম।
এই যে বাংলার হস্তশিল্পীরা যে জিনিসটা তৈরি করছে সেইটা তো প্রপার মার্কেট দরকার। তা সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার বলুন, আমাদের অন্যান্য সরকারের লোকরা প্রচুর মেলা এদেরকে দেয়।
একদম।
তার বাইরে যে ধরুন শিল্পীরা বসে থাকে কিংবা শিল্পীরা কী করবে যাতে সারা বছর বিক্রি হয়, সেই চিন্তাভাবনা নিয়ে আমাদের এই সোনাঝুড়ি হাটটা তৈরি করা। এবং যে বছর করোনা হয়েছিল, আমরা বিগত 2020 সালটা খুব খারাপ কাটিয়েছি, আমাদের সবার স্মৃতিতে রয়েছে। মার্চের পর থেকে লকডাউন হয়ে গেল এবং তারপরে শিল্পীদের প্রচুর জিনিস বাড়িতে রাখা, কোথায় বিক্রি করবে জানে না। সেই সময় শিল্পীদের সাথে একটা ধরুন আর্থিক রিলেশান আমার প্রত্যেকটা জেলার, তারা জানতে চাইলো দাদা কী করব, কী করা উচিত, কীভাবে কী করা যায়। অনেকে লোনে টাকা নিয়েছে, অনেকে সুদে টাকা নিয়েছে, দিতে পারছে না, জিনিসপত্র বিক্রি করতে পারছে না।
হুম হুম।
হঠাৎ করে লকডাউন, বাড়িতে প্রচুর মালপত্র ভর্তি রয়েছে, তা কী করা যায় কী করা যায় চিন্তাভাবনা করতে করতে আমরা চিন্তা করলাম যে এদের পাশে কীভাবে দাঁড়াবো।
তো এই কানেকশনটা তৈরি কে করলো?
এবং এই কানেকশানটা আমি তৈরি করেছি। প্রত্যেকটা জেলায় গিয়ে গিয়ে 2011 সালের পর থেকে আমি প্রত্যেকটা জেলায় গিয়ে গিয়ে বাংলার হস্তশিল্পীদের সাথে থেকে, তাদের সাথে কথা বলে, তাদের জিনিসপত্রগুলোকে নিয়ে দেখে, তাদের পাশে কীভাবে থাকা যায়, কীভাবে তারা বিক্রি করছে, কী জিনিস বানাচ্ছে, কোন জেলার কোন শিল্প, সেগুলোকে দেখেছি। এবং তার সাথে যেটা করেছিলাম সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত মেলাগুলো হতো, মানে সরকারি মেলা, সেই মেলাগুলোতে আমি অনেক ছোটোবেলা থেকে যাতায়াত করি।
হুম হুম।
মানে ভিক্টোরিয়া যখন হস্তশিল্প মেলা হতো, তারপর সেখান থেকে চলে গেল সায়েন্স সিটি, তারপর ইকো পার্কে চলে এলো। এই মেলাগুলোতে আমি খুব থাকতাম, মানে কোথাও 22 দিন, কোথাও 20 দিন মেলা হচ্ছে, আমি রেগুলার যেতাম, শিল্পীদের সাথে সেখান থেকে একটা পরিচয়। তারপরে 2020-তে 9 অক্টোবর আমরা কেষ্টপুর মাস্টারদা স্মৃতিসংঘ ক্লাবে প্রথম মেলা করি।
আচ্ছা।
ক্লাবকে অনুরোধ করলাম, তখন সারা ভারতবর্ষে কোনো মেলা নেই। প্রথম সোনাঝুড়ি হাট ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশন করলো ভারতবর্ষে প্রথম মেলা, যেটা পশ্চিমবঙ্গ প্রথম পথ দেখালো যে মেলা করা যায়।
আচ্ছা।
লকডাউন থেকে মানুষ ফিরছে, সবাই বাড়িতে বসা কয়েক মাস, কোনো কেনা বেচা নেই কারো, কোনো এন্টারটেনমেন্ট নেই, কিছুদিন পর দুর্গাপুজো। প্রথম আমরা 9 অক্টোবর কেষ্টপুরে রাস্তার উপর 19টা জেলার 19 জন শিল্পীকে নিয়ে আমরা মেলা শুরু করি এবং সেই মেলা আজ পর্যন্ত বন্ধ হয়নি।
আচ্ছা।
মানে সবাই হ্যাপিলি কাজ করছে।
আমাদের এইটা চলছে, সবাই হ্যাপিলি কাজ করছে, প্রত্যেকটা জেলায় আমাদের মেলা। তারপর আমরা প্রথম বহরমপুর চলে গেলাম, সোনালী কর আমাদের যিনি চিফ কোঅর্ডিনেট করেন, উনি বহরমপুরের শিল্পী, উনি আমাদের আমন্ত্রণ জানালেন যে দাদা আপনারা বহরমপুরে একটা মেলা করুন, মুর্শিদাবাদ জেলা।
আচ্ছা,
মুর্শিদাবাদ জেলার শিল্পীরা তখন আমাদের পাশে দাঁড়ালো, অন্যান্য জেলার শিল্পীরা এলো, আমরা ওখানে গ্র্যান্ড হল পেয়ে গেলাম, পৌরসভাকে অনুরোধ করলাম, পৌরসভা গ্র্যান্ড হল দিল, আমরা সেখানে মেলা করলাম, তারা থাকার ব্যবস্থা করলো। এবার ওখানে আমাদের 7 দিন মেলা হলো। তারপর মালদা, মালদা শিল্পকেন্দ্র আমাদের সহযোগিতা করলো, তারপর মালদায় মেলা শুরু হলো। তারপর উত্তর 24 পরগনা, খড়দা, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, কাঠপুতুল যে দেখেন মেলাতে বিভিন্ন কাঠের টেবিল চেয়ার তৈরি হয়, সেখানে আমরা মেলা করলাম, শিল্পীরাই গেল। এই মেলাটা শিল্পীদের মেলা, মানে শিল্পীরা নিজেরাই মেলাটা তৈরি করেছে।
একটা মজার প্রশ্ন করি, সবাই বলে যে আমাদের কাছে বাঙালির মানে শান্তিনিকেতন বা সোনাঝুড়ি হচ্ছে একটা ইমোশন, সেই ইমোশনটাকে কাজে অনেক সময় লাগে, অনেক সময় দূর থেকে দর্শক বলতে পারে যে ওই নামটা দিয়েছে এই কারণে যেটা আইক্যাচি হোক বা একটা ইমোশন কাজ করুক, সেটাকে দিয়েই ব্যবসা শুরু করছে, কারণ ওই ইমোশনটা টাচ করে যাচ্ছে যেহেতু। তো এই ব্যাপারে তুমি কি বলবে?
না, এই ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে যারা এখনও পর্যন্ত এসছে, আমাদের এখানে প্রথম থেকেই আমাদের বিভিন্ন জায়গায় যে ইন্টারভিউগুলো চলে কিংবা যে কোনো মিডিয়া আমাদের যে প্রকাশ মানে আমাদের সামনে নিয়ে এসছে, কিংবা আমাদের ফেসবুকে যে অ্যাড চলছে, সব যা চলছে, প্রমোশন চলে, আমাদের বিভিন্ন জেলার হস্তশিল্পীদের নিয়ে তৈরি এটা।
হুম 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 হুম
এখানে শান্তিনিকেতনের বীরভূমের খোয়াইহাটের যে শিল্পীরা, তারাও আমার হাটে আসছে, বসছে।
একদম শুনেছি।
আচ্ছা, আবার আপনি বর্ধমানের কাঠপুতুল পাবেন, ওখানের একতারা শিল্পী পাবেন, আবার কৃষ্ণনগরে মাটির পুতুল পাবেন, আবার মুর্শিদাবাদের শিল্প পাবেন, মালদার জ্যাম জেলি আচারও বিক্রি হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী, তার সাথে মালদার বিভিন্ন শিল্প বিক্রি হচ্ছে। আপনার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা কাঠের জিনিস বিক্রি হচ্ছে। মানে বিভিন্ন জেলার যে শিল্প, যেমন আমাদের আপনার কোচবিহার শীতলপাটির ব্যাগ বিক্রি হচ্ছে, এখানে শীতলপাটি আসছে, মেদিনীপুর থেকে পটচিত্র আসছে, বিভিন্ন জেলার শিল্পীদের নিয়ে এই হাট। তারা আমাদের কাছে সোনা। আপনি আমাদের যে সোনার গয়না যারা বানাচ্ছে, রূপোর গয়না যারা বানাচ্ছে, ধরুন বড় বড় ব্র্যান্ড যারা দেখবেন কলকাতা শহরেও মফস্বলে তাদের বড় বড় শোরুম খুলে বসে রয়েছে, তাদের যারা কারিগর তারা যে জিনিসটা বানাচ্ছে, আমি মনে করি আমাদের হস্তশিল্পীরাও কিন্তু কোনো অংশে কম নয়, তারাও তো হাত দিয়েই বানাচ্ছে। তাহলে তাদেরকে আমি কেন সোনা বলবো না?
একদম।
তাদের ওই দুটো হাতের কাজকে আমি সোনা বলছি। তাদেরকে নিয়ে আমার এই পরিবার, এবং এই পরিবারটা একটা ঝুড়ির মধ্যে রয়েছে, কারণ আমরা 100-110 জন শিল্পীকে নিয়ে আমরা যে কোনো জায়গায় হাট করছি। তাহলে এটা আমার কাছে একটা ছোট্ট ঝুড়ি করে আমরা হাট বসাচ্ছি একদম মাটিতে, আমাদের কোনো প্যান্ডেল নেই। আমাদের কোনো জায়গায় ধরুন যে কোনো জেলাতে গেলে যদি পৌরসভা পঞ্চায়েত আমাদের যদি জায়গা দেয়, আমরা বলি আমরা মাটিতে বসবো, আমাদের একটা টানা প্যান্ডেল করে দেয়, মাটিতে বসে আমরা বিক্রি করি, একটা এলইডি বাল্ব ঝুলছে। এই যে মানুষের সাথে টাচ আপ, অ্যাকচুয়ালি শিল্পীদের জিনিস যাতে মানুষ, যারা ক্রেতা তারা যাতে সরাসরি পায় এবং ন্যায্য দামে পায়, তার জন্য কিন্তু এই হাটটার মূল লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্য হচ্ছে এই হাটের, আমরা আমাদের যে পশ্চিমবঙ্গের ইকোনমি, গ্রামীণ অর্থনীতি যদি শক্ত হয় তাহলে শহরের অর্থনীতি শক্ত হবে। শিল্পীরা কিন্তু ম্যাক্সিমাম গ্রামের।
এটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন দাদা, যেটা আমাদের ঘরে ঘরে অনেক যারা হাউসওয়াইফ আছে একটা টাইমে বসে থাকতো বা কেউ কোনো জেলাতে কাজ করতো, কিন্তু আমাদের কাছে অবধি সেই জিনিসটা পৌঁছাতো না, ভায়া বিভিন্ন সেলার হকার তাদের ভায়া হয়ে আসতো, তাতে কি হতো আমাদের আরও বেশি জিনিসটা দাম বেশি হয়ে আমাদের কাছে আসতো, যেটা ওনাদেরই কিছু বিক্রেতাদের কাছ থেকে আমরা রিভিউ পেয়েছি। তো সেই হিসাবে আপনারা এখনও যারা হস্তশিল্পী আছেন, যারা চাইছেন যে আপনাদের জিনিস আমাদের অবধি মানে মার্কেটে তাদের বিক্রেতা বা তাদের দর্শকের কাছে অবধি পৌঁছে যাক, তো তারা দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদার হাট বসে নিউ টাউনের ঠিক অ্যাক্সিস মলের অপোজিটে, ব্রিজের তলায়, যেখানে শুক্র শনি রবি 3 দিন বসে, সকাল 9টা থেকে 11:30 থেকে।
না, সকাল 11:30 থেকে রাত্রি 9:30।
আচ্ছা, টাইমিং জেনে গেলেন। তো যোগাযোগ করুন দাদার সাথে। আশা করি আপনাদের হাতের শিল্পকলা আমাদের অবধি পৌঁছাতে বেশি দেরি লাগবে না।
আমি চাকরি করেছি এমন একটি স্যাটেলাইট চ্যানেলে, যেটা প্রথম বাংলা ভারতবর্ষের স্যাটেলাইট চ্যানেল ইটিভি বাংলায়।
হুম হুম
আমি ওখানে প্রায় 9-10 বছর চাকরি করেছি।
হুম হুম।
চাকরি করতে গিয়ে আমি কিছু প্রোগ্রামের দায়িত্বে ছিলাম, তখন আমি সেই প্রোগ্রামগুলো চালাতাম। সেখানে আমাকে বিভিন্ন বুটিক, বিভিন্ন বিউটি পার্লার এদের ওপর রিসার্চ করতে হতো। কিন্তু সেখানে গিয়ে রিসার্চ করতে গিয়ে কিংবা তাদের সাথে কথা বলতে গিয়ে দেখেছি যে তারা তো কাজটা করে না। ধরুন একটা কাঁথা স্টিচ বিক্রি হচ্ছে শাড়িটা, কাঁথা স্টিচটা কারা করে? আমার মাথায় তখন থেকে এটা ঘুরতে থাকে যে কাঁথা স্টিচটা কে করে? কাঁথা স্টিচটা দোকানদার করছে না, তাহলে যে কিনে নিয়ে আসছে, তাহলে কিনে নিয়ে যে আসছে তার পর্যন্ত পৌঁছতে হবে। এটা ছিল আমার 99-এর স্বপ্ন।
মানে আপনার মত অনুযায়ী ডিরেক্টলি বায়ার্সদের কাছে পৌঁছে যাক, মাঝখানে যেন কোনো ভায়া না থাকে।
বা এবার আমি কিন্তু এটা কিন্তু একটা সোশ্যাল এন্টারপ্রেনার হিসেবে কিন্তু এই হস্তশিল্পটাকে নিয়ে কাজ করছি।
আচ্ছা, মানে এটার পেছনে কোনো ব্যবসায়িক চিন্তাভাবনা নেই।
না, এটা এদের জন্য আমি করছি। এবং আমরা যেটা করছি, আগামী দিনে আমরা অনলাইন আনছি এবং আমাদের অনলাইনের কাজ চলছে। এটা 2019-এ আমাদের তখনকার মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এই ডিপার্টমেন্টে উনি ওপেন করেছিলেন।
হুম হুম
www.creativebengal.com এই সাইটে গেলে আগামী দিনে আপনারা হস্তশিল্পীদের জিনিস হস্তশিল্পীদের দামে পাবেন।
হুম হুম।
আপনি অন্যান্য সাইটে গেলে যদি দেখেন সেই জিনিসটার দাম 500 টাকা, আমাদের সাইটে আসলে আপনি ওটা হ্যাঁ, 420 টাকা পাবেন। কারণ হস্তশিল্পীদের জিনিস ডিরেক্ট এবার মার্কেটে আসবে অনলাইনের মাধ্যমে। প্রচুর বাইরে থেকে আমাদের কাছে ফোন আসছে। শুধু আপনাদের রেডিও ভেনামের থ্রুতে যারা শুনছে তাদেরকে বলি, আপনাদের কিনতে হবে না, আপনারা আসুন, আপনাদের রিলেটিভদের বলুন হাটে আসতে, বাংলার হস্তশিল্পীদের সাথে এবং হস্তশিল্পের সাথে পরিচয় ঘটান।
অবশ্যই।
কারণ আজকে আপনি অ্যান্ড্রয়েডের যুগে, অ্যাপেলের যুগে আপনি মোবাইলে আপনি কিন্তু জিনিসটা দেখতে পাচ্ছেন, আপনি কি জিনিসটা হাতে টাচ করে ফিল করতে পারছেন?
অবশ্যই না।
হাতে টাচ করতে হবে বাংলার শিল্পটাকে, আগে বুঝতে হবে যে এইটা কত রিচ। গত বছর দুর্গাপুজোর আগে আমাদের ক্যালিফোর্নিয়া থেকে এক ভদ্রমহিলা বাঙালি এসেছিলেন, উনি প্রচুর টাকার মাল নিয়ে গিয়ে ওখানে নিজে এক্সিবিশন করেছে। আমার থেকে পারমিশন নিয়েছে যে আমি ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশন সোনাঝুড়ি হাট নামটা রাখতে চাইছি, আমি ওনাকে পারমিশন দিই।
বাহ!
উনি ওটা ওখানে প্রমোশন করেছে, ওখানে ওনার দুর্গাপুজোতে প্রচুর মানুষ এসছে, ওনারা জিনিস কিনেছে ওনার থেকে। এরকম বিভিন্ন বিদেশ থেকে লোক আসছে আমাদের কাছে, যাতে যারা শিল্পীদের থেকে ডিরেক্ট জিনিস কিনছে। কেন কিনছে এটা বুঝতে হবে যে আজকে আমাদের জিনিসটাতে আমরা মূল্য দিচ্ছি না, বিদেশিরা মূল্য দিচ্ছে। তার মানে আমাদের বাংলার হস্তশিল্প, তাঁত শিল্পতে কিছু তো নিশ্চয়ই আছে।
এরপরে জিজ্ঞেস করবো একটাই কথা যে প্রত্যেকটা জিনিস যেমন হাতের কাজ হোক, সব কিছুর একটা ম্যানুফ্যাকচারার হয়, আর কেউ কেউ হাতে তৈরি করে, কেউ মেশিনে তৈরি করে। তো এরকম মেশিনে তৈরি করা একই দেখতে জিনিস আছে যেটা আমাদের তোমার নিউ টাউনেও পাওয়া যায়, আবার সেটা গড়িয়াহাটেও পাওয়া যায়, আবার আমার নিউ মার্কেটেও পাওয়া যায়। তো আমার কথা অনুযায়ী যে যেই জিনিসটা আমি ওখানে পাচ্ছি সেটার হয়তো কোয়ালিটি বেটার হতে পারে বা দামে হেরফের হতে পারে। তো নিউ টাউনে পাওয়া জিনিসটা যদি আমার অলরেডি নিউ মার্কেট বা গড়িয়াহাটে কম দামে পাই, তাহলে আমি তোমার কাছ থেকে কেন নেব?
আচ্ছা, এবার আমি বলি নিউ টাউনে যে জিনিসগুলো বিক্রি হচ্ছে, ধরুন একটা
হুম। একদম।
লকেট, ওটা ডায়াসে তৈরি হয়। ওই ডায়াসে তৈরি লকেটটা নিউ মার্কেটে একরকমভাবে তৈরি বিক্রি হচ্ছে, গড়িয়াহাটে একরকমভাবে বিক্রি হচ্ছে, হাতিবাগানে একরকমভাবে বিক্রি হচ্ছে, আবার আমাদের হাটে একরকমভাবে বিক্রি হচ্ছে।
একদম।
এই লকেটটার যে বুনন, লকেটটার সাইডে ধরুন জুটের কাজ হচ্ছে, কিংবা ধরুন সুতোর কোনো বিনুনির কাজ হচ্ছে, কিংবা আদার্স কিছু মেটেরিয়াল দিয়ে কাজ হচ্ছে, সেইটা কিন্তু গড়িয়াহাট কিংবা আপনার হাতিবাগান কিংবা নিউ মার্কেটে পাবেন।
আমার কথা যে মেন ইউএসপি কি এই নিউ টাউন মেলার মেন ইউএসপি কি?
আমাদের নিউ টাউন মেলার মেন ইউএসপি হচ্ছে এখানে আসলে আপনি পুরো বাংলাটাকে খুঁজে পাবেন, বাংলার বিভিন্ন জেলাকে খুঁজে পাবেন। সাথে সাথে আপনি এখানে হয়তো প্রতি সপ্তাহে না হলেও মাসে 4টে সপ্তাহ, হয়তো 3টে সপ্তাহ আপনি বাংলার ঝুমুর টিমকে পাবেন।
আচ্ছা।
যারা আপনার শান্তিনিকেতনের সোনাঝুড়ি হাটেও দেখবেন ঝুমুর টিম নাচে, আপনি সেটা এখানেও পাবেন, তাদের সাথে নাচতে পারবেন, তাদের সাথে সময় কাটাতে পারবেন।
একদম।
বাংলা গান, পুরোনো দিনের একদম বাংলা গান, কোনো হিন্দি গান নয়, কোনো মানে নতুন বাংলা সিনেমারও গান নয়, একদম পুরোনো দিনের বাংলা গান, নস্টালজিয়া বাংলা গান।
সেইগুলো আপনি এখানে আসলে দেখবেন গুনগুন করে বক্সে বাজছে, পরিবেশটা একদম স্টল, মানে আমাদের মেলা প্রেমিসেসে কোনো প্লাস্টিকের জিনিস বিক্রি হয় না।
মানে পরিবেশটা সেভাবে তৈরি করা।
আমরা হাটটাকে এভাবে একটা পরিবারের মতন তৈরি করেছি, কারণ আমাদের হাটে যত শিল্পী আসে তারা কিন্তু কেউ এখানে ওই রেগুলার বেসিস স্কুল করার মতন নয়, কিন্তু যে এলাম গেলাম ব্যবসা করলাম চলে গেলাম ওটা না, এটা কিন্তু একটা পরিবার।
হুম হুম।
কারো ধরুন বাবার শরীর খারাপ হচ্ছে আমাদের জানাচ্ছে, কারো বাড়িতে অন্য কোনো প্রবলেম হচ্ছে আমাদের জানাচ্ছে, কারো মেয়ে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে আমাদের জানাচ্ছে, আমরা তাদের মেয়েকে ডেকে হাটেতে সম্বর্ধিত করছি।
আচ্ছা।
তার কারণ হচ্ছে তার মা সকালবেলা বেরিয়ে যাচ্ছে সপ্তাহে 3 দিন, ঠিক আছে, সেই মেয়েটি কিন্তু বাড়িতে কিন্তু নিজে হয়তো রান্না করছে, হয়তো মা নেই, সে তার মধ্যে তার বাবাকে খেতে দিচ্ছে কি ঠাকুমাকে দেখে সে পড়াশোনা করতে যাচ্ছে, করে সে তার রেজাল্টও করছে, তাহলে তাকে তো সম্বর্ধনা করতেই হবে।
একদম। অবশ্যই করা উচিত।
তাকে ডাকা হচ্ছে, তার মা বাবারা তাকে, তার পরিবার তাকে দেখছে যে তাকে আমরা কীভাবে সম্বর্ধিত করছি। অনেক অনেক সময় হয় যে দুম করে একজন শিল্পীর হাজব্যান্ড মারা গেল, এবার ধরুন তার তো মেলা চলছে, সে তো 15 দিন এক মাস আসতে পারবে না, আমরা সব শিল্পীরা মিলে তখন ঠিকঠাক করে তাকে একটা টাকা তুলে আমরা তাকে পৌঁছে দিই, যে তার শ্রাদ্ধশান্তির কাজ হলো কিংবা তার কিছুটা ব্যাকআপ রইলো। অনেকের পড়াশোনার জন্য কিছু হয়তো লাগলো, আমরা সেটা সবাই মিলে চেষ্টা করি। আমি আমার তরফ থেকে চেষ্টা করি, কারণ আমার ধরুন ছোটো ছোটো, আমার তো খুব বড় বিশেষ কোনো কাজ হয় না, আমার বছরে ধরুন 4-5টা ইভেন্টের কাজ হয়।
হুম
তারপর কিছু আমাদের কর্পোরেটে যেটা এখন দেখা যাচ্ছে, আমরা কর্পোরেটে প্রচুর ডাক পাচ্ছি বিভিন্ন 5 স্টার হোটেলগুলোতে, যেমন আইটিসি সোনার, আইটিসি রয়্যাল, আপনার ওয়েস্টিন, যেমন ওয়েস্টিনে আমাদের আগামীকালই প্রোগ্রাম আছে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
এরকম কলকাতার কিছু কিছু কর্পোরেটে, মানে এটা আমাদের বিষয়টা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। তারা ধরুন আজকে ডিলার্স মিট করছে, কিংবা ধরুন ম্যানেজার্স মিট হচ্ছে বড় বড় IT কোম্পানিগুলোর, এরা মাল্টি ন্যাশনাল কোম্পানি, তারা তো আমাদের হাটটাকে বসাচ্ছে এবং তারা হাটেতে বসিয়ে শিল্পীদের জিনিস কিনছে, এবং সেটা কিন্তু হিউজ পরিমাণ।
আচ্ছা।
মানে তারা যে গিফটও করছে, তাদের ধরুন 500 জন আসবে গেস্ট, এই গেস্টের জিনিসটা কিন্তু সে কোম্পানি আমাদের থেকে কিনে নিচ্ছে।
বাহ! এটা তো একটা অ্যাচিভমেন্ট, অনেক বড় অ্যাচিভমেন্ট।
এটা কিন্তু আজকে হয়নি, এটা আমাদের 2022 সালে প্রথম আমরা বসি, 2021-এ বসি, 22 নয় 23, আমাদের 23 থেকে আস্তে আস্তে করে এটা বাড়ছে।
হুম হুম।
এটা বিভিন্ন ধরুন সুন্দরবনে আমাদের একটি বড় টু হুইলার কোম্পানি তাদের all India distributor dealer মিটে নিয়ে গেছিলো। আমাদের শিল্পীদের এখান থেকে সম্মানের সহিত নিয়ে গেছে, সেখানে জায়গা দিয়েছে, আমাদের শিল্পীরা জিনিস বিক্রি করেছে, বিক্রির টাকাটা কিন্তু শিল্পীদের। যেমন গত বছর 2023-এ আমরা প্রচুর দুর্গাপুজোর কাজ করেছি। মানে কীরকম কাজ আপনি বলতে পারেন, দুর্গাপুজোর প্যান্ডেল বানাইনি কিন্তু আমি গিয়ে, আমাদের শিল্পীদের ডিরেক্ট কাজটা দিয়েছি।
না না, অবশ্যই না।
আজকে ডেকোরেশনের কাজ থিম শিল্পী আমাদের মেলায় এসছে, এসে এখানে শিল্পীদেরকে ডাকা হয়েছে, ধরুন পটচিত্র, কাঠের কাজ, দক্ষিণ দিনাজপুরের মুখোশ, আপনার ছৌয়ের মুখোশ, এটা শিল্পীদেরকে ডিরেক্ট বরাদ দেওয়া হয়েছে।
মানে ডেকোরেশনের জন্য যা যা লাগবে হাতের কাজে। হুম হুম। একদম। হুম হুম।
তার কারণ হচ্ছে ক্লাবের তাতে পয়সাটা কম লাগলো, মিডিয়েটার কেউ নেই, শিল্পীরা ডিরেক্ট টাকাটা পেলো এবং কাজটা ঠিকঠাক দিল।
হুম হুম। অবশ্যই।
এবং আমাদের না মাঝপথে কেউ নেই।
মাঝপথে কেউ আসছে না।
এটাও আমাদের একটা ধরুন বলতে পারেন একটা মিশন, এটা আমাদের একটা মানে কাজের জায়গার মধ্যে পড়ছে। আমরা গত বছর নয়, আমরা 2020 থেকে আমরা কলকাতার কিছু কিছু দুর্গা পুজোতে আমাদের হাট বসানো হয়েছে। গত বছর সেটা বেড়ে প্রায় 6টা পুজোতে বসেছে। মানে আমাদের কোনো বন্ধ নেই, 3.5 বছর ধরে আমাদের হাট চলছে। এবং আমরা ধরুন মালদাতে আমরা গত বছর থেকে চাঁচল বলে একটা জায়গা আছে, কলিগ্রাম, ওখানে মজুমদার বাড়ি আছে, জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে আমাদের হাট বসেছে গত বছর, এবছরও সেটা বসছে।
হুম হুম।
এটা 4 জুলাই হবে, 6 দিনের জন্য। আমরা বিভিন্ন জায়গায় ঢুকে যাচ্ছি এটাকে নিয়ে। মানে আমরা যা আমাদের যেটা আমার মেনলি যেটা চিন্তাভাবনা, হস্তশিল্প এবং হস্তশিল্পীদের নিয়ে অনেক ভালো কাজ করা যায়, যেটা আমি চোখের সামনে দেখছি।
অবশ্যই, অবশ্যই।
এবং আমার আপনাদের রেডিওর দ্বারা আমার মানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে আমার জানানো যে আপনাদের যে প্রজেক্টগুলো চলছে সেইগুলো আরও ভাইবিলিটি করা যাবে, আরও ভালো করা যাবে, সেরকমও কিন্তু চিন্তাভাবনা, সেরকমও কিন্তু প্ল্যান আমার রয়েছে।
আমি যখন তোমাদের এই মেলাটাকে মানে সার্ভে করতে গেছিলাম বা রিপোর্টিং নিতে গেছিলাম, তখন আমি কিছু কিছু বিক্রেতাদের মুখে এই কথা জিজ্ঞেস করেছিলাম যে শান্তিনিকেতনের যে প্রাইস, সোনাঝুরির যে প্রোডাক্টটা, একই প্রোডাক্ট অলমোস্ট পাওয়া যায় এখানে, তো সেখানে যে প্রাইস, এমন একজন আছেন যিনি শান্তিনিকেতন থেকে এসে তোমাদের এখানে বসেন। আমি বললাম যে তোমার ওখানের প্রাইস আর এখানের প্রাইস কি একই রকম, সেম? বলছে না, এখানে একটু বেশি, যেহেতু এখানে আমাদের জার্নিটা করে আসতে হয়। প্রাইসটা যে বেশি, তাহলে আমি যদি বলি যে আমার কলকাতার মার্কেট বা সোনাঝুরি শান্তিনিকেতন মার্কেট ছেড়ে আমি এখান থেকে কেন নেব?
এবার আমি একটা কথা বলি, আমাদের শান্তিনিকেতনের যে শিল্পীরা এখানে বসে, মোস্ট প্রবলি ম্যাক্সিমাম শিল্পীরা শান্তিনিকেতনের দামে বিক্রি করে।
হুম হুম হুম। হ্যাঁ।
এবার যদি দু একটা জিনিসের দাম একটু বেশি নেয়,
হুম হুম।
আজকে একটা লোককে এখান থেকে শান্তিনিকেতন যেতে হবে, তার তো একটা গাড়ি ভাড়া, হোটেল খরচা রয়েছে।
একদম।
তা এখানে যদি সে জিনিসটা সে পেয়ে যায়, তাহলে সে ধরুন 2 টাকা বেশি দিয়ে নিতেই পারে, সেখানে তার 6 টাকা বেশি লাগছে, অসুবিধা নেই, তার 4 টাকা তো তার বাঁচছে।
একদম।
আর আমি যতদূর জানি আমাদের এই হাটেতে ধরুন তাঁতের শাড়ি, 450 টাকা থেকে পাওয়া যায়, যেটা পরার মতন, ঠিক আছে, যেহেতু তাঁতিরা নিজেরা বসছে।
হুম। একদম।
আর আদার্স প্রোডাক্ট যেগুলো রয়েছে, যেগুলো হাতের কাজের যে জিনিসগুলো রয়েছে, জামা কাপড় বলুন, যেগুলো বলুন, সেগুলো কয়েকটা এক্সক্লুসিভ জিনিস আমাদের হাটেতে বিক্রি হচ্ছে, যেটা কিন্তু অন্য জায়গায় মানে ওরা বিক্রি করার পারমিশন আমাদের থেকে দেওয়া নেই। 3 মাস ধরে শিল্পীরা বিভিন্ন রকম দুর্গা এবং দুর্গার পরিবার নিয়ে গয়না, জামা কাপড় এগুলো বানাচ্ছে। এইটা আমরা দুর্গাপুজোর আগে একটা এক্সিবিশন করব, অনলি সেটাই থাকবে, মানে হস্তশিল্প রূপেণ বলে হবে।
মানে আমাদের সবার একটা ইমোশন থাকে যে যদি জামা কাপড়ের মধ্যে দুর্গা লেখা থাকে বা আমাদের মা দুর্গার কোনো কিছু থাকে।
হ্যাঁ, দেখবেন অনেক মহিলাদের ব্লাউজের পেছনে দুর্গার মুখ আসছে, অনেকের আঁচলেতে কাশফুল আসছে।
একদম।
আমরা এটা যে বছর ইউনেস্কোর সম্মানে সম্মানিত হলো কলকাতার দুর্গাপুজো পশ্চিমবঙ্গের, সে বছর আমরা এটা শুরু করেছি। এবং এটা হস্তশিল্পর জন্য পটচিত্রর যে জিনিসগুলো বিক্রি হয়, পটচিত্রর যে গান করে পটচিত্র শিল্পী, সেটাও দুর্গার ওপর। মানে দুর্গা ছাড়া অন্য কিছু হবে না।
আচ্ছা।
মানুষ আসবে, দেখুন মেলা প্রচুর হয়, সারা পশ্চিমবঙ্গে মেলা প্রচুর হচ্ছে, আজকে এ পাড়ায় হচ্ছে, কালকে। আর দেখবেন ইদানিং মানে যে কোনো মেলার সাথে একটা হস্তশিল্প লাগিয়ে দিচ্ছে, যেটা কিন্তু আমাদের মানে এটা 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 কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আজ থেকে 4 বছর আগে ছিল না।
একদম। হ্যান্ডক্রাফট, খুব একটা আকর্ষণীয় ওয়ার্ড, হ্যান্ডক্রাফট।
এটা আমি জোর গলায় বলছি, আজ থেকে 4 বছর আগে ছিল না।
না, আমরা জানতামই না যে হ্যান্ডক্রাফটেরও আলাদা করে মেলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাদের ওই মেলাতে হয়তো পুরোটা হস্তশিল্প থাকছে না, প্লাস্টিকও বিক্রি হচ্ছে, বাসন কোসনও বিক্রি হচ্ছে, এই বিষয়টা চলে আসছে। কিন্তু
আর তুমি সেখানে সেই হাইজিনটা মেনটেন করছো, যাতে
আমাদের হস্তশিল্পদের একটা, শিল্পীদের একটা সম্মান আছে।
একদম যেখানে পলিউশন মানার জন্য তুমি আমার মানে প্লাস্টিকের ইউজ করছো না।
প্রথম মানতে হবে যে আমাদের প্লাস্টিকের কোনো জিনিস বিক্রি অ্যালাউই নেই, কোনো রকম ওখানে পুতুল ফুতুল কিচ্ছু পাবেন না আপনি, প্লাস্টিকের ব্যাগ তো পাবেনই না, বারণ করা রয়েছে, গভর্নমেন্টের যে পারমিশন ব্যাগ সেটাতে জিনিস দেওয়া হয়।
সেটাই বলছি।
আর দ্বিতীয় যে জিনিসটা আমরা মানে চেষ্টা করছি, হস্তশিল্প মানে হস্তশিল্প। এবং আরেকটা জিনিস চেষ্টা করি যাতে যে শিল্পী প্রপার বানাচ্ছে তাকে নিয়ে আসা।
আচ্ছা।
মানে আমি হঠাৎ বড় বাজার থেকে 5,000 টাকার গয়না তুলে নিয়ে এলাম, বিক্রি করতে বসে গেলাম, তাকে আমরা দেবো না। এটা আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে। আমাদের যেমন কার্ডটা, গভর্নমেন্টের I card থাকতে হবে, সরকারি মেলা করতে হবে, তারপরে তার সম্পর্কে আমাদের কিছু ভেরিফিকেশান হয়, তার পরিবারে কে কী করছে, বাড়িতে 42 ইঞ্চি কালার টিভি, সোফা রয়েছে, দুটো ঘর হয়তো এসি রয়েছে, সে হঠাৎ হস্তশিল্পী হয়ে গেল, এসে বলছে আমি আপনাদের মেলায় বসবো, আমার পিনকোড কলকাতা 12, আমি কিন্তু দেবো না।
আচ্ছা।
আমার এখানে প্রথম হচ্ছে যাদের প্রয়োজন, যাদের এইটা করে রুজি রোজগার, আমার কাছে তারা প্রায়োরিটি।
হ্যাঁ, আমি দেখেছি ওখানে অনেকে বানায় বসে জিনিসগুলো, পাঞ্জাবি পেন্ট করা থেকে শুরু করে রেপ্লিকার কানের দুল সবকিছুই হাতে তৈরি হচ্ছে।
এটা আমাদের প্রায়োরিটি। কারণ আপনি যখন হাটটা যাবেন, আজকে আপনাদের রেডিও একটা গণমাধ্যম, সেটা একটা জিনিস প্রচার করছে, সেটা অথেন্টিসিটি থাকতে হবে।
একদম। ওই জন্যই নেগেটিভ পজিটিভ দুটো দিকই দেখালাম, যাতে সবটা পৌঁছে যায় তোমার কথার মাধ্যমে।
একদম একদম।
তো এই তোমার এই মেলাটা, মানে সোনাঝুড়ি শান্তিনিকেতনের যে এক ফালি চাঁদ আমরা নিউ টাউনে বলি, তো সেটার নেক্সট ভিশন কি ভাবছো?
আমাদের নেক্সট ভিশন, আমরা অনেক চিন্তাভাবনা করছি। আমাদের নেক্সট ভিশন হচ্ছে, আমরা অলরেডি আমাদের 2-3 বছর ধরে ফেব্রুয়ারিতে গুরগাঁওতে আমাদের একটি মেলা হয়, সোনাঝুড়ি হাট, ওটা বাংলা উৎসবে নাম, কিন্তু ওখানে সোনাঝুড়ি হাটকে আলাদাভাবে প্রায়োরিটি দেওয়া হয়। এবং আমাদের এবছর 20 জন শিল্পী গেছে।
হুম হুম
আমরা ওটা প্রথমে শুরু করেছিলাম 3 জন দিয়ে করোনার বছরে, এখন এবছর 20 জন।
হুম হুম। আচ্ছা।
এবং গুরগাঁওয়ে যে দুর্গাপুজো কমিটি, ওখানে সৌভিক দ্বারা যারা রয়েছেন, তারা আমার কথাতে ইন্সপায়ার্ড হয়ে ওখানে এই বাংলা মেলা শুরু করে।
হুম হুম।
এবং ওরা খুব শিল্পীদের প্রচণ্ড ভালোবাসে, এই শিল্পীদের যাতায়াত, থাকা, খাওয়া সব ব্যবস্থা করা এবং বিক্রি, তাদের স্টল দেওয়া সব কিছু।
আচ্ছা।
উল্টে আসার সময় শিল্পীদের পকেট মানিও দেয়। এই যে বাঙালিদের, এবং এরকম বাঙালি তো সারা ভারতবর্ষে প্রচুর আছে। আমরা এবার সেই সমস্ত জায়গাগুলো যাওয়ার প্ল্যান করছি। এবং আপনাদের রেডিওর মাধ্যমে যদি কোনো বাঙালি অ্যাসোসিয়েশান বাংলার হস্তশিল্পকে তাদের জায়গায় প্রমোট করতে চায়, আমাদের হস্তশিল্পীরা খুব গরিব, অ্যাকচুয়ালি খুব কষ্টে ম্যাক্সিমাম হস্তশিল্পীরা দিন কাটায়। কারণ তাদের ধরুন আজকে রোদে জলে ভিজে তারা জিনিস বিক্রি করছে, বিভিন্ন মাঠে পড়ে থাকে। আপনি হয়তো দুর্গাপুজোয় ঘুরছেন, কিন্তু তারা দেখবেন আজকে কলকাতার নামি নামি দুর্গাপুজো প্যান্ডেলগুলোর ধারে ফুটপাতেতে তারা জিনিস বিক্রি করে, হস্তশিল্প সারা রাত্রি জেগে রয়েছে।
জিনিস বিক্রি করছে, একদম
আপনি দেখতে দেখতে যাচ্ছেন ভালো নতুন জামা পরে, তার বাচ্চাটা হয়তো প্লাস্টিকে ঘুমাচ্ছে। এগুলো আমার নিজে চোখে দেখা। তাই জন্যে আপনাদের রেডিও ভেনামের মাধ্যমে আমি আরও বাঙালিদের কাছে পৌঁছে দিতে চাইছি, প্রবাসী বাঙালিদের কাছে, যে আপনারা বাংলার হস্তশিল্পটাকে, আপনি যেখানে আছেন, জয়পুর থাকুন, আপনি পুনে থাকুন, ব্যাঙ্গালোর থাকুন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।
ঠিক কথা।
আমরা বাংলার হস্তশিল্পটাকে আপনাদের মাধ্যমে আপনার অঞ্চলে প্রমোট করব। বিক্রি হবে না হবে সেটা পরের কথা, আগে লোকে জানুক যে বাংলায় জিনিসটা তৈরি হয়।
রেডিও ভেনাম তরফ থেকেই জানাই, এরা যারা যারা হস্তশিল্পী নিজেরা, তারা কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, দাদার সাথে যোগাযোগ করার জন্য। তা বাদে যারা নিজেদের সংস্থা এমন করতে চাইছেন যেখানে হস্তশিল্পকে তারা তুলে ধরবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 8169643544, যেখানে আপনাকে আমরা সুযোগ করে দেব দাদার সাথে যোগাযোগ করার এবং আপনাদের জিনিস মানে হাতের হ্যান্ডক্রাফট প্রোডাক্ট আপনি যাতে আপনার বায়ার্সদের কাছে ডিরেক্টলি পৌঁছে দিতে পারেন সেই সুযোগ করে দেব। তো রেডিওতে এসে কেমন লাগলো দাদা?
দেখুন, রেডিওতে সবসময় লাইফে প্রথম চাকরি তো মিডিয়ায়, তাই রেডিও একটা মিডিয়ার বড় পার্ট। খারাপ কখনোই লাগে না, কারণ আপনাদের অফিসে আমি প্রায় এসছি 3:15, এখন প্রায় 5:30টার ওপর বেজে গেছে। অনেকক্ষণ টাইম কাটালাম আপনাদের অফিসের সবার সাথে কথা বললাম। একটা প্রপার রেডিও স্টেশন যেমন হওয়া দরকার তেমনই। আর খুব ভাল লাগছে যে একটা বাঙালি উদ্যোগ নিয়েছেন বাংলাটাকে জেগে ওঠো কলকাতা, মানে বাংলাটাকে আরও প্রমোট করার জন্যে, আরও মানুষের কাছে পৌঁছানোর জন্যে, এটা খুব ভাল লাগলো আমি শুনলাম।
একদম। এর পেছনে একটা কারণ আছে, সবাই বলে যে রেডিও ইন্ডাস্ট্রি প্রায় শেষ, মানে রেডিও আমরা শুনি না, কারণ এখন আমরা ভিজুয়াল দেখতে পছন্দ করি, যে যে কোনো ভিডিও দেখবো তবে সেটা হবে, কিন্তু আদৌ কি রেডিও ইন্ডাস্ট্রি শেষ?
না, এবার আপনাকে বলি, রেডিও কোনোদিনই শেষ নয়, কারণ এখনও যদি বলেন রেডিও শেষ, এটা যারা ভাবেন তারা ভুল ভাবছেন।
সে বিষয়ে কি বলবেন?
কারণ মহালয়ের দিন কিন্তু আমরা রেডিওটাই শুনি, মহালয়ের দিন কিন্তু আমরা টিভি শুনি, তাই টিভিতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বিষয়টা, মহালয়ের পাঠটা কিন্তু শুনতে পাই না।
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় না।
তাহলে রেডিও কোনো দিন হারাবে না। আর রেডিও যারা মনে করছে যে রেডিও শেষ, আপনাকে বলি রেডিও কিন্তু শুরু।
তো আমাদের উদ্যোগটা ওটাই যে রেডিও ইন্ডাস্ট্রি শেষ হয়ে যায়নি, তাই কলকাতাকে আমরা একটু জাগিয়ে তুলছি, জেগে ওঠো কলকাতা। তো আমাদের সাথে এই ইন্টারভিউ সেকশনে যা যা কোশ্চেন হলো তার মধ্যে থাকার মধ্যে নিজের ব্যবসাকে সেই জায়গায় দেখার মধ্যে এই যে এক্সপিরিয়েন্সটা, সেটা কেন হয় দেখবেন?
দেখুন, প্রত্যেকটাই মাধ্যম তো একজন মানুষকে তুলে ধরে। আজকে ধরুন আপনাদের মাধ্যমে আমাকে আরও কিছু মানুষ জানবে, আমাদের শিল্পীদের সম্বন্ধে জানবে, শিল্পীদের জিনিস সম্বন্ধে জানবে, আমাদের সোনাঝুড়ি হাটের সম্বন্ধে জানবে, ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশন এরকম একটা উদ্যোগ নিয়ে কাজ করছে জানবে। সেখানে নিশ্চয়ই এতগুলো মানুষের যারা শুনছেন তাদের মধ্যে থেকে নিশ্চয়ই কোনো এমন মানুষকে আমরা পাবো আপনাদের রেডিওর মাধ্যমে, যে আমাদের পাশে এসে দাঁড়াবে, আমাদের শিল্পীদের পাশে দাঁড়াবে।
একদম। আমরা শুধু শিল্পীদেরই না, আমরা যে কোনো মানুষ যারা তাদের নিজস্ব গল্প বলতে চাইছেন, তাদের কোনো এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করতে চাইছেন, যেটা দর্শকের কাছে বলতে চাইছেন, আপনার কণ্ঠ, আপনার কথা, আপনার কবিতা, ইচ অ্যান্ড এভরিথিং, যেটা হচ্ছে রেডিও, যেটা হচ্ছে আমাদের মাধ্যম, কথা বলার মাধ্যম। তাই আমাদের সাথে যোগাযোগ করুন রেডিও ভেনামের সাথে। এরমই অনেক আড্ডা এবং এরমই অনেক তথ্য নিয়ে আপনাদের সাথে থাকবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন রেডিও ভেনাম। দাদা বলবে জেগে ওঠো কলকাতা।
জেগে ওঠো কলকাতা।
Thank you.